আওয়ামী লীগের দোসররা এই এখানে অন্তর্ভুক্ত হয়তো হয়ে গেছে, আমরা এখন স্পেসিফিক জানি না, তবে আমরা আশা করছি আওয়ামী লীগের এই দোসররা এখানে অন্তর্ভুক্ত হওয়াতে আমাদের এই মেয়রকে ঘোষণা দেওয়ার জন্য বিলম্ব করতেছে। তবে
আদালতের রায়কৃত নির্বাচিত জনপ্রতিনিধি ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনকে যদি শপথ করা, উনি দায়িত্ব নেওয়ার পর থেকে তো সিটি কর্পোরেশনের হাজার হাজার কোটি টাকা ভাগবাটোয়ারা শেষ।
নির্বাচন কমিশনার যে গেজেট প্রকাশ করে, পৃথিবীর ইতিহাসে আজও এই গেজেটের বিরুদ্ধে কোনোদিন শপথ বাক্য পাঠ করেনি, এরকম কোনো ইতিহাস নেই।
আমরা এখানে উপস্থিত হয়েছি আজকে ইশরাক সাহেবকে কোর্ট, হাইকোর্ট, মহামান্য হাইকোর্ট অনুমোদন দেওয়ার পরেও ওনাকে আপনার শপথ গ্রহণ করানো হচ্ছে না। কার কারণে হচ্ছে না এটা আমরা এখনো জানতে পারি নাই বা বুঝি নাই। তবে আমরা এই আন্দোলন আমরা চালিয়ে যাব যতদিন পর্যন্ত ইশরাক সাহেবকে এই মেয়র পদে ঘোষণা হাইকোর্ট যেটা, মহামান্য হাইকোর্ট যেটা ঘোষণা করেছেন, এই শপথ গ্রহণ না করা পর্যন্ত আমরা এই আন্দোলন আমরা চালিয়ে যাব। এবং পরবর্তী প্রোগ্রামের জন্য আমাদের হাইকমান্ড যা নির্দেশনা দিবেন, যেই নেতাকর্মী আমাদের আমাদের নেতৃ নেতৃবৃন্দ, সিনিয়র নেতৃবৃন্দরা যারা নির্দেশনা দিবেন, ওই নির্দেশনা অনুযায়ী আমরা এখানে আন্দোলন চালিয়ে যাব ইনশাল্লাহ। যতদিন পর্যন্ত এই ইশরাক সাহেবকে মেয়র ঘোষণা না করবেন এবং শপথ নিতে পরিবেশ সৃষ্টি না করবেন, ততদিন পর্যন্ত আমরা এই আন্দোলন চালিয়ে যাবো ইনশাল্লাহ। আওয়ামী লীগের দোসররা এই এখানে অন্তর্ভুক্ত হয়তো হয়ে গেছে, আমরা এখন স্পেসিফিক জানি না, তবে আমরা আশা করছি আওয়ামী লীগের এই দোসররা এখানে অন্তর্ভুক্ত হওয়াতে আমাদের এই মেয়রকে ঘোষণা দেওয়ার জন্য বিলম্ব করতেছে। তবে এই এই আওয়ামী লীগের দোসরদের যত রকমের অসহযোগ থাকবে, যত রকমের এই কারচুপি থাকবে, ইনশাল্লাহ এটা আমরা আন্দোলনের মধ্যে আমাদের এই জনগণ, দক্ষিণের যত ভোটার এবং জনগণ একসাথে হয়ে এই দোসরদেরকে আমরা চিহ্নিত করব এবং ওদেরকে উৎখাত করবো ইনশাল্লাহ।
হইল একটা সোনার ডিম পাড়া হাঁস। lged উপদেষ্টার এপিএস চারশো কোটি টাকা দুর্নীতি করে, তার বাবা টেন্ডার বাণিজ্য করে, এটা তো ওনার বাইরে না। এই সিটি কর্পোরেশনে হাজার হাজার কোটি টাকা ভাগ বাটোয়ারা করে খাচ্ছে। এই যে কুরবানি ঈদের হাট, এই হাট তার নির্দেশে তার দলীয় লোকজনদেরকে ভাগ বাটোয়ারা করে দিচ্ছে, কোন জায়গায় কত রেট সে নির্ধারিত করে দিচ্ছে, ওটু তার কাছে টাকা চলে যাচ্ছে। এখন আদালতের রায়কৃত নির্বাচিত জনপ্রতিনিধি ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনকে যদি শপথ করা, উনি দায়িত্ব নেওয়ার পর থেকে তো সিটি কর্পোরেশনের হাজার হাজার কোটি টাকা ভাগ বাটোয়ারা শেষ। সুতরাং এই দুর্নীতি বন্ধ হয়ে যাবে, ভাগ বাটোয়ারা বন্ধ হয়ে যাবে। এই ভয়েই নির্বাচিত জনপ্রতিনিধিকে শপথ করাতে মুশি করছে। এইটার প্রতিবাদেই আমরা রাজপথে আছি।
এটা দায় দিচ্ছেন আপনারা কাকে?
অবশ্যই আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াকে দায়ী দিব। উনি যেহেতু lged উপদেষ্টা, উনার দায়িত্ব এটা, উনার দায়িত্বের মাধ্যমে পরে উনাকে শপথ করানোর ব্যবস্থা করা এই মন্ত্রণালয়ের কাজ।
যেহেতু শপথের ব্যবস্থা করা হয় নাই, এই দায়িত্বে যে উপদেষ্টা আছেন, যিনি এই জায়গায় দুর্নীতির মূল নেতৃত্ব দিচ্ছেন, তাকেই তো আমরা দায়ী করব। অবশ্যই সচিব ভূঁইয়াকে দায়ী করছি আমরা।
আপনাদের এই ব্লকেট কর্মসূচি আর কতদিন চলবে?
যতক্ষণ পর্যন্ত এই দেশে আইনের শাসন প্রতিষ্ঠা না হবে, আদালত যে বিজয়ী রায় ঘোষণা করেছে আদালতের রায় বাস্তবায়িত না হবে, নির্বাচিত জনপ্রতিনিধিকে দায়িত্ব বুঝিয়ে না দিবে, ততক্ষণ পর্যন্ত আমাদের এই অবস্থান ব্লকেট কর্মসূচি চলবে।
নির্বাচন কমিশনার যে গেজেট প্রকাশ করে, পৃথিবীর ইতিহাসে আজও এই গেজেটের বিরুদ্ধে কোনোদিন শপথ বাক্য পাঠ করেনি, এরকম কোনো ইতিহাস নেই। বর্তমান সরকার আসিফ নজরুল ভূঁইয়া তাই সেইটা সরকার সে করছে। আমরা চাই ইশরাক হোসেনের শপথ অতি দ্রুতভাবে ইশরাক হোসেনের শপথ অনুষ্ঠান হোক, এটাই আমরা চাই। আর যদি না হয় আমরা এই আন্দোলন কর্মসূচি আরো চালিয়ে যাব। জন অবস্থা খারাপ, মানুষের জানমাল সব কিছুর অবস্থা খারাপ হচ্ছে।
প্রোগ্রাম করছি, যেই জায়গায় ভিডিও দরকার, ছবি দরকার, ওই জায়গায় এই জায়গায় দরকার নাই, এই আকাম করে।
ড্রেন, কালভার্ট, জনপ্রতিনিধি না থাকলে যা হয় দেশের অবস্থা তাই। দক্ষিণ ঢাকা সিটি কর্পোরেশনের অবস্থা দেখেন, মশা নিধন হচ্ছে না, মানুষ মশা কামড়াচ্ছে, যত দুর্ভোগ অনুষ্ঠান হচ্ছে।
আপনি খুনি হাসিনার আমলে একটি নির্বাচন হয়েছিল, মেয়র নির্বাচন। সেই নির্বাচনে ইঞ্জিনিয়ার ইশরাককে দলতের মনোনয়ন দেওয়া হয়েছিল ধানের শীষ। সেই ধানের শীষ নিয়ে এসে বিপুল ভোটে বিজয় ঘোষণা হয়েছে, কিন্তু এই সরকার তাকে ভয় পেয়েছে, এই জন্য তাকে বিজয় ঘোষণা করেন নাই। তখন একটি মামলা হয় প্রশাসনের নামে, মামলা হওয়াতে ওই মামলা শেখ হাসিনা পদত্যাগের পর, ভাগানোর পর সে মামলা ইঞ্জিনিয়ার ইশরাকের পক্ষে রায় এবং বিজয় ঘোষণা করা হয়েছে। এখন কথা হলো তাকে শপথ নেওয়া হচ্ছে না কেন? আপনাদের দাবি। আঠারো বছর পনেরো বছর এই নগর ভবনে চুরি, টেন্ডারবাজি, দখলবাজি, দুর্নীতি, এগুলো একদম আখড়া হয়ে গেছে। এগুলো ইঞ্জিনিয়ার ইশরাক বসলে এগুলো সবাই ধরা খাবে, সবাই উপযুক্ত বিচার হবে। এই জন্য ইঞ্জিনিয়ার ইশরাককে শপথ নেওয়া হচ্ছে না, দেওয়া হচ্ছে না। যে পর্যন্ত তাকে শপথ ঘোষণা না দিবেন, না দেওয়া হবে, ওই পর্যন্ত নগরবাসীর আন্দোলন চলছে, চলবে। যে পর্যন্ত না হবে ওই পর্যন্ত নগরবাসী মিলে ট্যাক্স, খাজনা সবকিছু বন্ধ করে দেওয়া হবে। নগর ভবনকে অচল করে দেবো ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ। এই তো আপনারা ভালো করে জানেন কে একজন ফেরেশতা লোক আছে এর ভিতরে বসা, শয়তানের ওস্তাদ ফেরেশতা। ওই শয়তানের নাম হলো আসিফ ভুইয়া।
বুঝছেন, দুই টাকার মানুষটা কথা কয় দুই কোটি টাকা। এই আসিফ ভুইয়া ষড়যন্ত্রের সাথে জড়িত, এই আসিফ ভুইয়া সবচেয়ে বড় দুর্নীতিবাজ। এই আসিফ ভুইয়ার আমরা পদত্যাগ চাই, করতে হবে না তাই না হ্যাঁ তাকে নামানো হবে।
আপনার রায় হয়েছে ইশরাক সরকার তাকে মেয়রের জন্য ইয়া দিছে। তারা কোনো ধরনের যে উপদেষ্টা আছে সে নাহিদ, সে দালাল এই কাজটি করতেছে। তাকে বসার জন্য কোনো শপথ গ্রহণ করানোর জন্য চেষ্টা করতেছে সরকার। তার জন্য আমরা এই প্রতিবাদে সবাই মিলে মিছিল মিটিং আন্দোলন চালায় গেছে। ঢাকাবাসী যখন এক হয়ে যাবে তখন তাদের পলাইতে হইব। এই বলে ধন্যবাদ। হ্যাঁ, যা আছি সব একখানে হয়ে আমরা রাজপথে আবার নামবো, মহিলা টহিলা যারা আছে সবাই মিলে।
আমাদের ঢাকাবাসীর প্রাণের নেতা জননেতা ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন উনি মেয়র নির্বাচনে অংশগ্রহণ করেছেন। ব্যাপক কারচুপির মাধ্যমে এই প্রশাসনতন্ত্র এবং আমলাতন্ত্রের জটিলতায় তারা অনাচারের মাধ্যমে তার আমাদের জয়ী প্রার্থী প্রার্থীর জয় ছিনিয়ে নিয়েছে। তো আমাদের ঢাকাবাসীর কামনা হচ্ছে আমাদের ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনকে তার প্রাপ্ত আদালতের রায় অনুযায়ী তার প্রাপ্য দায়িত্ব বুঝিয়ে দেওয়া হোক। এই এই জন্য আমরা ঢাকাবাসীর পক্ষ থেকে আমরা এখানে অবস্থান নিয়েছি। আমরা চাই, আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল, সরকারের যে কর্তা ব্যক্তিরা রয়েছেন তারা আইনকে মান্য করে তারা আইনের প্রতি শ্রদ্ধাশীল হয়ে মেয়রকে তার প্রাপ্য অধিকার বুঝিয়ে দেবে। এই আমরা দেখতে পাচ্ছি এই বর্তমান সরকারের মধ্যেও পতিত সরকারের ছত্রছায়া আছে। তারা চাচ্ছে পতিত সরকারকে পুনর্বাসন করতে এবং কিছু কিছু উপদেষ্টা, সবাইকে বলবো না, কিছু উপদেষ্টা তারা চাচ্ছে পতিত সরকারের আবার পতিত সরকারের দোসরও ফিরে আসে। তারা যদি আমাদের দাবি না মেনে নেয়, আমাদের এই আন্দোলন চলমান থাকবে। আমাদের ঢাকাবাসীর প্রাণের দাবি, আমাদের জনতার মেয়র যতদিন পর্যন্ত শপথ গ্রহণ না করবেন ততদিন পর্যন্ত আমরা রাজপথে আছি এবং থাকবো ইনশাআল্লাহ।
আপনাদের এই দাবিটা।
উচ্চতর আদালত মেয়র মেয়র পদে রায় ঘোষণা করেছেন। এখন কোন শস্যের মধ্যে কোন ভূত রয়েছে, তারা কি চক্রান্ত করছে আমরা জানি না। তারা আইনকে অমান্য করছে এবং মেয়রকে তার প্রাপ্য দায়িত্ব বুঝিয়ে দিচ্ছে না। তো আমাদের সন্দেহ হচ্ছে হয়তো তারা চিন্তা করছে তাদের কর্তৃত্ব হাতছাড়া হয়ে যাবে, তারা নেতৃত্বে আসীন হতে পারবে না। তাই মেয়রকে আপনারা যে অবগত আছেন, উনি খুব জনপ্রিয় একজন মানুষ, বীর মুক্তিযোদ্ধা জনাব সাদেক হোসেন খোকা, সাবেক যে মেয়র, ওনার উনি ঢাকাবাসীর প্রাণপুরুষ। তাই এই চক্রান্তকারীরা চাচ্ছে যাতে এই মানুষ এই জায়গায় বসতে না পারে, তাহলে ঢাকাবাসীর স্বপ্ন পূরণ হবে এবং যাদের স্বপ্ন ক্ষমতায় আসবার জন্য তাদের স্বপ্ন ধূলিসাৎ হয়ে যাবে। Thank you.